বুড়ো মুচি রাত দিনই কাজ করছে আর গুনগুন গান করছে তার মেজাজ বড় খুশি স্বাস্থ্যও খুব ভালো খেটে খায় স্বচ্ছন্দে দিন চলে যায় তার বাড়ির ধারে এক ধনী বেনে থাকে বিস্তর টাকা তার মস্ত বাড়ি অনেক চাকর বাকর মনে কিন্তু তার সুখ নাই স্বাস্থ্য তার ভালো নয় মুচির বাড়ির সামনে দিয়ে সে রোজ যাতায়াত করে আর ভাবে এ লোকটা এত গরিব হয়েও রাত দিনই আনন্দে গান করছে আর আমার এত টাকা করি আমার একটু আনন্দ হয় না মনে গাওয়া তো দূরের কথা ইচ্ছে হলে তো টাকা দিয়ে রাজ্যের বড় বড় ওস্তাদ আনিয়ে বাড়িতে গাওয়াতে পারি নিজেও গাইতে পারি কিন্তু সেই ইচ্ছা হয় কই শেষটায় একদিন সে মনে মনে ঠিক করলো এবার যখন মুচির বাড়ির সামনে দিয়ে যাবে তখন তার সঙ্গে এ বিষয়ে কথাবার্তা বলবে পরদিন সকালেই সে গিয়ে মুচিকে জিজ্ঞাসা করল। কি হ্যাঁ মুচি ভাইয়া বড় যে ফুর্তিতে গান করো বছরে কত টাকা রোজগার করো তুমি মুচি বলল। সত্যি বলছি মশাই সেটা আমি কখনো হিসাব করিনি আমার কাজেরও কোনো দিন অভাব হয়নি খাওয়া পড়াও বেশ চলে যাচ্ছে কাজেই টাকার কোনো হিসেব রাখবারও দরকার হয়নি কোনো দিন বেনে বলল আচ্ছা প্রতিদিন কত কাজ করতে পারো তুমি মুচি বলল তারও কিছু ঠিক নেই কখনো বেশি করি কখনো কম করি মুচির সাদা সিধে কথাবার্তায় বেনে বড় খুশি হলো তারপর একটা টাকার থলে নিয়ে সে মুচিকে বলল এই নাও হে তোমাকে এই একশো টাকা দিলাম এটা রেখে দাও বিপদ আপদ অসুখে বিসুখের সময় কাজে লাগবে মুচির তো ভারী আনন্দ সে সেই টাকার থলেটা নিয়ে মাটির তলায় লুকিয়ে রেখে দিল তার জীবনে এসে কখনো একসঙ্গে এতগুলি টাকা চোখে দেখেনি কিন্তু আস্তে আস্তে তার ভাবনা আরম্ভ হলো দিনের বেলা বেশ ছিল রাত্রির হতেই তার মনে হতে লাগলো ওই বুঝি চোর আসছে বেড়ালে ম্যাও করতেও সে মনে করলো ওই রে আমার টাকা নিতে এসেছে শেষটায় আর তার সহ্য হল না টাকার থলিটা নিয়ে এসে ছুট্টে বেনের বাড়ি গিয়ে বলল এই রইল তোমার টাকা এর চেয়ে আমার গান আর ঘুম ঢের ভালো